সুন্দরবন বিশেষ সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনাঞ্চল রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান ইরাবতী ডলফিন বা শুশুকের বাসস্থান এবং বাংলাদেশের গর্ব যেটা কিনা আগামী একশো বছরের মাঝে সম্ভবত ডুবে যাবে আমরা সারা পৃথিবীর মানুষ একতাবদ্ধ হয়ে জোটবদ্ধ হয়ে যেভাবে করে তুমুল উদ্যমে সারা পৃথিবীকে ডুবিয়ে ফেলা একটা উপক্রম নিয়েছি তার প্রথম শিকার হতে পারে সুন্দরবন কেননা সারা পৃথিবীতে যে হারে সমুদ্র সীমার উচ্চতা বাড়ছে তার চেয়ে চার গুণ দ্রুততায় সমুদ্র সীমার উচ্চতা বাড়ছে সুন্দরবনে অর্থাৎ হয়তো দুই সালের মধ্যে সুন্দরবন পুরোপুরি প্লাবিত হয়ে যাবে অতএব আমরা যদি একটু সৌভাগ্যবান হয়ে যাই তাহলে হয়তো আমাদের জীব সুন্দরবনকে পুরোপুরি প্লাবিত হয়ে যেতে দেখতে হবে না কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে এত বড় আফসোস নিয়ে যে আমরা মারা যাব যে সুন্দরবনকে আমরা দেশের গর্ব চোখের সামনে ধ্বংস হতে দেখিনি এটা বাংলাদেশ সরকার সহ্য হচ্ছে না এই জন্য বাংলাদেশ সরকার খুবই চমৎকার এবং সময় উপযোগী এবং যুব প্রজেক্ট হাতে নিয়ে এসে যাতে কিনা আমাদের চোখের সামনে সুন্দরবনকে আমরা ধীরে ধীরে ধ্বংস হয়ে যেতে সুন্দরবন থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত নির্মাণাধীন রামপাল বিদ্যুৎ কেন্দ্র তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এ কেন্দ্রের জ্বালানি হিসেবে ব্যবহার হবে কয়লা হ্যাঁ তাহলে তো ভালোই আমরা তো ডিজিটাল বাংলাদেশ বানাচ্ছি তো যদি ইলেকট্রিসিটি না থাকে আমরা ডিজিটাল বাংলাদেশ কিভাবে বানাবো ডিজিটাল চালাতে তো ইলেকট্রিসিটি লাগে আর কি কয়লা বলে তোমরা এরম করতেছ ইউরেসিস্ট কয়লা কালো বলে এরম করতেছো কালো বড় ভালো কালো ঘরের আলো আনো আরো কালো আনো সমস্যা কি দেশ বিদেশ থেকে কয়লা নিয়ে জাহাজ যাতায়াত করবে পশুর নদী সমুদ্রপথে মংলা বন্দরে ঢুকতে সুন্দরবনের ভেতর দিয়ে যাওয়ার সময় সম্প্রতি তেলের ডুবেছে শ্যালা নদীতে আর এর ভয়াবহতাও টের পেয়েছে গোটা বিশ্ব ফলে রামপালে কয়লা পরিবহনের সময় এমন দুর্ঘটনার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হওয়ার ফলে পশুর নদী দিয়ে আরো বাড়তি জাহাজ চলাচল করবে এবং সেটা কয়লার জাহাজ এবং কয়লার জাহাজ যখন ডুববে কয়লার গুঁড়ো যখন পানিতে ভেসে যাবে এবং তার যে হেভি টক্সিক মেটাল সেটা যখন পানিতে ছুঁড়ে যাবে সেটা আপনি খালি চোখেও দেখতে পারবেন না তেল যেরকম তেলের আস্তরণ দেখছেন খালি চোখেও দেখতে পারবেন তখন মানুষকে কি বলে আহ্বান জানাবে সরকার রামপাল বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি হিসেবে ব্যবহৃত কয়লা থেকে প্রতি বছর প্রায় সাড়ে নয় লাখ টন ছায় উৎপন্ন হবে এর সাথে থাকবে কেন্দ্রের দূষিত বায়ু ও পানি

ছেলে ছেলেবেলায় কিছু জানে একটা প্রশ্ন হচ্ছে যে ফ্লাইয়াস নিয়ে যে প্রশ্নটা পঞ্চাশ হাজার টন ফ্লাইশ তৈরি তার থেকে বটমে চলে যাবে দুইশো হাজার টন তার মানে কিছুক্ষণের জন্য হলেও ওই অ্যাস পন্ডে ওই অ্যাস থাকবে ওই কিছুক্ষণটা তো খুব বিপদজনক যে কোনো সময় যদি বন্যা হয় পানিতে গিয়ে মিশে গেলে এটা ভয়াবহ একটা এফেক্ট হবে দিস গাই লুকস ইম্পর্টেন্ট ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর আকাশ খুবই মানে গুরুত্বপূর্ণ একটা কথা কিন্তু উনি বলে মানে কয়লা তুমি যেটা দিয়ে পোড়াও না কেন মানে ধরো বাতাস দিয়ে পোড়াও আর সোনা মানে সোনা দিয়ে ধাতু দিয়ে পোড়াও আর যাই দিয়ে পোড়াও একটা ছাই তো হবে ছাই কই যাবে তাহলে দেখি তো সরকারের উত্তর কি সরকারের পক্ষের এক লোক আছে কি বলে ওনারা তো অ্যাকাডেমিশন ক্লাসে বসে যেটা পড়ান প্র্যাকটিসং হিসেবে মানবধ এগুলোই হচ্ছে আর থাকে না যে মূল নীতি এখন দলীয় মূল থেকে কমিউনিস্ট পার্টির আমলিনি কয়েকটা নেতি প্র্যাকটিক্যালি কয়জন ইউ করে ডিসগাইজ গুড ডিসগাইজ গুড মানে কি সুন্দর করে তাকে একটা টেকনিকাল প্রশ্ন করা হলো মানে ছাই কোথায় যাবে সেটা নিয়ে সে সুন্দর করে সেটা পাশ কাটে অর্ধেক টাইম তেল দিয়ে কাটা দিল বাকি অর্ধেক টাইম সেটাকে দলীয় রাখতে বিষয় ঢুকে দিল প্রশ্নের উত্তর কিন্তু দিল না মাঝখান দিয়ে বাড়ে গেলো দিস গাই ইজ গুড মানে এটা কিন্তু চুক্তিতে সাইন করে হয়েছে অর্থাৎ যেটা হচ্ছে সেটা হচ্ছে রামপালের আহ যে জায়গাটা ওরা করছে জনগণকে ওখান থেকে খেদায় দিয়ে ওখানে জায়গা নিয়েছে এবং ওখানে বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনায় একটা বিদ্যুৎ কেন্দ্র করা হচ্ছে এবং সেই বিদ্যুৎ কেন্দ্র সুন্দরবনের ক্রিটিক্যাল এরিয়া থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে এখন এই যে যৌথ প্রজনের কথা বলছি আমরা এই যৌথ কিন্তু বাংলাদেশ ভারতের যৌথ প্রজন্ম সিনেমা মানে সেই যৌথ প্রজনা সিনেমার মতো ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট না এই যৌথ প্রজন্ায় তিরিশ পার্সেন্ট দেবে হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার গভর্নমেন্ট হয়তো বাংলাদেশ পনেরো পার্সেন্ট ইন্ডিয়া পনেরো পার্সেন্ট দেবে বাকি সত্তর পার্সেন্ট লাগবে প্রাইভেট লোন থেকে লোন ঠিক আছে অনুদান কিন্তু না লোন এবং এই লোনটা দিচ্ছে ইন্ডিয়ার এক্সিম ব্যাংক যেটা একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক তার মানে আদতে টোটাল যে প্রকল্প সেই প্রকল্পের সত্তর যোগ পনেরো পঁচাশি পার্সেন্ট ইন্ডিয়ার বিনিয়োগ বাংলাদেশের মাটিতে ইন্ডিয়ার বিনিয়োগ ইন্ডিয়ান গভর্নমেন্টের বিনিয়োগ এখন প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট কেন বাংলাদেশের মাটিতে এত বড় বিনিয়োগ করছে এখন আমি জানি না একজিম ব্যাংকের মূলনীতিতে কি আছে বাট একজিম ব্যাংক এটাতে লোন দিতে পারবে না তাদের এক্সপোর্ট বেনিফিট না হলে এটা এটা আমি ঠিক ওইভাবে স্ট্রেট বাট আমি মনে করি এগুলো থিওরিটিক্যালি অনেক কিছু আমরা বলতে পারি বাট প্র্যাকটিশন আই প্র্যাকটিক্যাল ফিল্ড ইজ डिफरेंट সিরিয়াসলি দ্যাটস ইওর রেসপন্স মানে বাংলাদেশ गवर्नमेंट থেকে মনে করতেছে ইন্ডিয়ার রাষ্ট্রের এক্সিম মেক হঠাৎ করে বাংলাদেশের প্রতি এত মায়াময় এত করুণা এত তাদের দর দুতলায় উঠলো যে তারা কোনো ধরনের লাভের কথা চিন্তা না করি বাংলাদেশে এত বিরাট একটা বিনিয়োগ করছে এরকম কিছুই না সত্যিকারে যেটা হয়েছে সেটা হচ্ছে এইটা ইউনিভার্সাল ক্রিসেন্ট পাওয়ার প্রাইভেট লিমিটেড সংস্থা নয়াচরের সাতশো একর জমিতে ছশো ষাট মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দুটি তাপবিদ্যুৎ কেন্দ্র গড়তে চায় যার ছাড়পত্র চেয়ে তারা আবেদন করেছিল পরিবেশ দফতরের কাছে তবে পরিবেশ দপ্তরের মনোভাব আঁচ করতে পেরেই এই সংস্থা ইতিমধ্যে বিকল্প জমির সন্ধানেও নেমে পড়েছে ইন্ডিয়ার পরিবেশ দূষণ নিয়ন্ত্রক পর্ষদ না কর্ষদ তারা বলল যে নয়ার চরে বা এরকম কোনো সুন্দরবনের কাছের জায়গায় তারা তাপবিদ্যুৎ স্থাপন করতে দেবে না কেন কারণ তাহলে ম্যানগ্রোভ ফরেস্টের ক্ষতি হবে তার মানে এখন ইন্ডিয়ার সাথে এমন কোন একটা জায়গা প্রয়োজন যেখানে কিনা সমুদ্র আর নদীর খুব ভালো অ্যাক্সেস থাকবে আর হচ্ছে যে সেখানে যেসব মানুষজন থাকবে তাদেরকে সহজে উৎখাত করা যাবে আর সেখানে খুব সহজে কয়লা ট্রান্সপোর্ট করা যাবে সহজে ম্যান পাওয়ার পাওয়া যাবে আর সেখানে ইলেকট্রিসিটি খুব সহজে ইন্ডিয়াতেও আনা যাবে এখন ইন্ডিয়ার ভিতরে যদি কোথাও করতে হয় তাহলে রাজ্য সরকারের অনুমতি লাগবে সেখানে জনগণকে খেতে দিকে একটা ক্যাচাল হতে পারে নানা পলিটিক্যাল হিসাবটা পাঠানো যেতে পারে হ্যাঁ নিশ্চয়ই আশেপাশে কোনো না কোনো একটা দেশ আছে ছোটখাটো যেখানে সরকার আমাদের ক্ষমতা নিজেদের ক্ষমতা টিকে রাখে আর প্রয়োজনে হাতুরি সাবল খুনটা দিয়ে নিজের জনগণকে নিজেই জমি থেকে তুলে দেবে আর আমাদেরকে সেখানে তাপবিদ্যুৎ কেন্দ্র করে সেই তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে আমাদেরকে ইলেকট্রিসিটি আনতে দেবে এমন দেশ কোথায় আছে থিঙ্ক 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 এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি নিজের পায়ে কুড়াল মারি। আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি আমি জানি আমি খারাপ গাই না আমি করতেছি না সত্যি ট্রাসমি আসলে জনগণকে ওখান দেখে হয়েছে মানে প্রায় চারশোটা পরিবারকে ওখান থেকে তুলে দেওয়া হয়েছে পুরোপুরি আর ওদের ওখানে বসত বাড়ি ছিল ঘের ছিল ওদের ওখানে একটা জীবন ছিল ওদেরকে জোর পুরো ওখান থেকে খেলা দেওয়া হয়েছে উনিশশো বিরাশি সালের আইন অনুযায়ী এভাবে করে জায়গায় ভূমি অধিগ্রহণ করতে হলে প্রথমে একটা তিন দফা হয় এরপর যদি জনগণের কোনো ধরনের অবজেকশন থাকে তাহলে তারা জানাইতে পারে জানানোর পরে প্রবলেম করে এরপরে ভূমি অধিগ্রহণ করা যায় আর এইখানে সরকার নিজেরা গুন্ডালায় দিয়ে মানুষকে ওখানে থেকে খেলা আর মানুষ যখন কমপ্লেন করছে তাদের কমপ্লেন কেউ আমলে নেয় নেই যে জমি থেকে মানুষকে খেলা হয়েছে সেই জমি থেকে বছরে বাষট্টি হাজার মেট্রিক টন চাল আসতো এবং অন্যান্য শস্য আসতো ওইখানে চিংড়ির ঘের ছিল এবং যে ড্রেজিং করা হবে সেই ড্রেজিং এর কারণে চিংড়ির ব্যবসা সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে তাছাড়া এনভারনমেন্টাল ইম্প্যাক্টটা ভয়াবহ যে সালফার গ্যাস যে নাইট্রোজেন গ্যাস বেরোবে সে সাইফার সালফার গ্যাস নাইট্রোজেন গ্যাসের কারণে অ্যাসিড বৃষ্টি হতে পারে আর সেই সালফার নাইট্রোজেন গ্যাস যদি কেওড়া গাছ এফেক্টেড হয় আর সেই কেওড়া গাছের পাতা খায় আমাদের হরিণ আর সেই হরিণ মধ্যে চলে যাবে কারণ বাংলাদেশের লতে আছে দশ কিলোমিটারের মধ্যে কোনো পাওয়ার প্ল্যান্ট মানা যাবে না আমরা দশ যোগ চার চোদ্দ কিলোমিটার দূরে করছি উইয়ার ক্লিয়ার পাই দা লি ইন্ডিয়ার আইনে কিন্তু ক্লিয়ারলি বলা আছে পঁচিশ কিলোমিটারের মধ্যে কোন পাওয়ার প্ল্যান্ট করা যাবে না কিন্তু বাংলাদেশে কোন আইন নেই আইনের ফাঁক দিয়ে বের হয়ে গেছে তাপবিদ্যুৎ কেন্দ্রে যে কয়লা ব্যবহৃত হবে সেই কয়লা আনা হবে বলা হচ্ছে সাউথ আফ্রিকা থেকে আনা হবে অস্ট্রেলিয়া থেকে আনা হবে ইন্দোনেশিয়া থেকে আনা হবে আর চিপা দিয়ে ছোট্ট করে ঢুকে দেওয়া হয়েছে ইন্ডিয়া থেকেও আনা হইতে পারে যে তাপবিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্রে পঁচাত্তর পার্সেন্টের মতো ইন্ডিয়ার বিনিয়োগে

মাসের জাল দিয়ে তেল ধরে তুলে নিয়ে আসেন আমরা কিছু করতে পারবো না সেই গভর্নমেন্ট এখন বলতে যাচ্ছে যে বছরে চারশোটা পাঁচশোটা ট্রিপ হবে এই কয়লা নিয়ে যাবে পশু নদী দিয়ে এবং সেই রিস্ক নাকি তারা ম্যানেজ করতে পারবে সেই রিস্ক ম্যানেজমেন্টের কোনো হিসাব কোনো রিপোর্টে তারা দেখায় নাই অতএব যে পরিস্থিতিতে আগাচ্ছে সেটা বেসিক্যালি মানে বাংলাদেশের কিছুই পাওয়ার নেই এখান থেকে তার চেয়ে বরং আমাদের গভর্নমেন্ট যদি হাইড্রো ইলেকট্রিসিটি ড্যাম বানাতে চায় মাতা মাতামে দুইটা স্পট আমাদের পিডিবি অলরেডি তারা সেটাকে স্পেসিফাই করছে যে সাংঘো আর মাম মুহূর্তে দুইটা স্পটে হাইড্রো ইলেকট্রিসিটি প্ল্যান করা যায় তারা বাংলাদেশে উইন্ড ইলেকট্রিসিটির একটা বিরাট ফিল্ড আছে বাংলাদেশের প্রত্যেকটা বাসায় বাসায় সোলার প্যানেল দিয়ে প্রচুর পরিমাণে ইলেকট্রিসিটি উৎপাদন করা যায় ইন্ডিয়ার কাছ থেকে কয়লা কিনবে এরপর সেই কয়লাতে যে ইলেকট্রিসিটি উৎপন্ন হবে সেই ইলেকট্রিসিটি বাংলা জনগণ কেনার অ্যাফোড করতে পারবে না সেই ইলেকট্রিসিটিতে বাংলাদেশের যে ইলেকট্রিসিটি খাদ সেটা আবার লস করবে গত বছর এক বিলিয়ন ডলার লস করছে এবছর আরো বেশি লস করবে লস করে করে যে বিদেশি লোন থাকবে এক্সিম ব্যাংকের কাছে কাছে দিতে হবে লোনের কোথা থেকে জনগণের ট্যাক্সের টাকা আমরা সব দিক দিয়ে ঘুরে ফিরে টাকাটা যায় জনগণের পকেট থেকে সব দিক দিয়ে ক্ষতিগ্রতিগ্রস্ত হয় বাংলাদেশের জন এই জন্যে আমরা বলি সুন্দরবন বাঁচাও দেশের জনগণকে বাঁচাও আমাদের অস্তিত্ব বাঁচাও রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে যেভাবে সম্ভব সুন্দরবন বাঁচাও দেশ বাঁচাও ধন্যবাদ সবাইকে